আপনারা এই গরুটা নিশ্চয়ই চিনতে পারছেন যে এই গরুটা 2 সপ্তাহ মতো আগে এটা আমি কিনছিলাম, কিনে এটার মোটামুটি ট্রিটমেন্ট দিয়েছিলাম সবই। এখন তারপরেও যে আন্দাজটা যেটা দেখলেন যে তার খাবারটা কিন্তু পড়ে আছে, এখন গরুটা খায়নি। আজকে 2 সপ্তাহ মতো পরে এসে এটা দেখা যাচ্ছে। তো এর একটা কারণ আছে। কারণটা হচ্ছে কি, আমি এতে কুড়া দিয়েছিলাম, মানে ধানের যে কুড়োটা হয় ওই কুড়োটা দেওয়ার ফলে গরুটা দেখা যাচ্ছে খায়নি ভালো করে। কিন্তু কথা হচ্ছে গরুটা যখন আমরা বিভিন্ন ধরনের ইঞ্জেকশন দিয়েছি তখন তো এর খাওয়ার কথা তো বেশি, কুড়া দিয়ে আর যাই দিই না কেন। এখন এখান থেকে একটা জিনিস বোঝার আছে যে গরুটার এখনও আপনার খাবার যে চাহিদাটা মানে ওইটা এখনও ওইভাবে বৃদ্ধি পায়নি, এখনও বিভিন্ন জিনিস পছন্দ অপছন্দ এই হিসাবেও খাওয়া দাওয়া করতেছে। এখন এই সমস্যার সমাধানের জন্য একটা করণীয় আছে, যেখানে আপনার বায়োনাল 40টা দিতে হবে। বায়োনাল 40টা দিলে হবে কি, এর খাওয়ার চাহিদাটা অনেক বৃদ্ধি পাবে। তখন আপনি সামনে যাই দেন না কেন বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে সেটা সে খেয়ে ফেলবে। এজন্য মানে কাল অথবা পরশু এই দু একের মধ্যেই এর আমি বায়োনাল 40টা দেবো। বায়োনাল 40টা দেওয়ার পরে আপনাদের দেখাবো যে খাওয়ার চাহিদাটা আসলে কতটা বৃদ্ধি পেয়েছে। আর দেখেন যে এই কয়টা দিনে মানে এই 2 সপ্তাহে গরুটা এখনও পরিবর্তন হয়েছে কিনা, তার স্বাস্থ্য কি একটু ডেভেলপ হচ্ছে কিনা, আপনারা একটু কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ।